রেললাইনের সংস্কারের জন্য আচমকাই দুই দিন রাত থেকে ভোর পর্যন্ত লেভেল ক্রসিং বন্ধ রাখার নোটিশ পড়তে অস্বস্তিতে পড়েছে সাধারণ মানুষ। ইংরেজবাজার ব্লকের সাদুল্লাপুর মহাশ্মশান যাওয়ার মালদা মোথাবাড়ি রাজ্য সড়কের রেলগেটে গভীর রাত থেকে ভোর পর্যন্ত টানা আট ঘন্টা বন্ধের ঘোষণা হতে নানান প্রশ্ন তুলে দিয়েছে। কারণ এই রাস্তা দিয়ে মৃতের পরিবারের লোকেরা দেহ নিয়ে সৎকার্য করতে যান সাদুল্লাপুর মহাশ্মশানে। শুধু তাই নয়, প্রতিদিনই কয়েকশো ছানা ব্যবসায়ীরা মালদা শহরে আসেন বেচাকেনা করতে। কিন্তু ষোলো এবং কুড়ি এপ্রিল দুই দিন রাত নটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত রেলগেট বন্ধ থাকায় কার্যত নির্দেশ জারি হয়েছে পূর্ব রেলের মালদা ডিভিশন কর্তৃপক্ষ। মালদা ডিভিশন সূত্রে জানা গিয়েছে, সাদুল্লাপুর এলাকার রেল লাইনের কয়েকটা অংশে মেরামতির কাজ করা হবে। বর্ষার মরশুমে আগে এই এলাকায় রেল লাইনের ট্রাকের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য মূলত এই ধরনের বিজ্ঞপ্তি জারি করেই মানুষকে সচেতন করে দিয়েছে। এদিকে সংশ্লিষ্ট এলাকার রাস্তা দিয়ে যাওয়া সাধারণ মানুষেরা জানিয়েছেন, যেখানে রেলের লেভেল ক্রসিং রয়েছে সেই গুমটি ঘরের দুই প্রান্তে ছোট কাগজে পোস্টার সেটে দেওয়া সেরেছে রেল কর্তৃপক্ষ। এই ব্যাপারে এর আগে প্রচার চালানো উচিত ছিল, কারণ যেই দুই দিন রাত নটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত লেভেল ক্রসিং বন্ধ রাখার কথা বলা হয়েছে, সেক্ষেত্রে মানুষকে আচমকায় যানবাহন করে যাতায়াতের ক্ষেত্রে দুর্ভোগে পড়তে হবে। মোথাবাড়ি যাওয়ার ক্ষেত্রে কালিয়াচক থেকে অন্তত অনেকটি ঘুরপথে সাধারণ মানুষকে যেতে হবে। এদিকে সংশ্লিষ্ট এলাকার লেভেল ক্রসিং এর ইনচার্জ প্রদীপ মণ্ডল জানিয়েছেন, মালদা ডিভিশনের পক্ষ থেকে বেশ কিছুদিন আগেই বিজ্ঞপ্তি জারি করে এই ঘোষণা করা হয়েছে। রেলের ট্র্যাক ঠিক করার জন্য ষোলো এবং কুড়ি এপ্রিল এই দুই দিন রাত নয়টা থেকে ভোর পাঁচটা পর্যন্ত কাজ হবে। তার জন্য রাস্তার দুই প্রান্তে লেভেল ক্রসিং বন্ধ থাকবে। শুধুমাত্র যে সমস্ত এমার্জেন্সি যানবাহন থাকবে সেগুলি ছেড়ে দেওয়া হবে।
নোটিশ দেখা গেল, সেখানে দেখা যাচ্ছে ষোলো থেকে কুড়ি তারিখ পর্যন্ত রেলগেট বন্ধ থাকবে, কী বলবেন এ বিষয় নিয়ে?
ও আমাদের ওই লেভেল ক্রসিংয়ে ওই আপনার রেল লাইনটা কিছুটা বসে গেছে, সেই জায়গাটাকে উঠাতে গেলে তো সময়ের দরকার, আর আপনার সময়টা একটু বেশি করে লাগে, সেই জন্য রাত্রেবেলা কাজটা হবে। সেটা আপনার ষোলো তারিখ আর কুড়ি তারিখ রাত্রি নটা থেকে সকাল পাঁচটা অবধি যানবাহন বন্ধ থাকবে, তার জন্য আমাদের নোটিশ দেওয়া হয়েছে।
কোন দুটো দিন বন্ধ থাকবে?
আপনার ষোলো তারিখে, ষোলো, হ্যাঁ, আর কুড়ি তারিখ।
মানে মানে আজকে আর কুড়ি তারিখ। আর যারা যে সমস্ত এই শববাহী গাড়িগুলো আসবে সেক্ষেত্রে কী করে?
সেটাকে আমরা চেষ্টা করি, আমাদের তো লেবার প্রচুর থাকে, কোনো রকম করে পাস করানোর চেষ্টা করি।
শববাহী কোন গাড়িগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করি। সব বাইক গাড়িগুলো, ইমার্জেন্সি গাড়িগুলো যেগুলো আছে সেগুলো চেষ্টা করি।
সেগুলোকে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেওয়া হয় বলতে আমরা চেষ্টা করি যতটা পারি ছেড়ে ছেড়ে দিই আমরা, ওটাকে আটকাই না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রদীপ মণ্ডল।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।